আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় নিয়ে আসলাম, সেটি হলো স্বরাষ্ট্র উপদেষ্টার কথা কিন্তু আমার ভালো লাগেনি। যেমন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, তিনি আগে আমরা দেখেছি যে নির্বাচন কমিশনার ছিল। তিনি যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় তিনি নির্বাচন কমিশনার, ওই সময় নির্বাচনটা কেমন হয়েছে সেটাও আমরা জানি, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু আমি বিনয়ের সহিত বলতে চাই, আপনার কথা আপনি ভেবে চিনতে বলেন, আপনি ভেবে চিনতে বলেন, বয়স হয়েছে, আপনি একটু ভেবে চিনতে বলবেন। কারণ এখন তো আমাদের কথা বলার অধিকার তৈরি হয়েছে, আমরা কথা যে আমরা প্রধান উপদেষ্টাকে নিয়েও কথা বলতে পারবো, এটা তৈরি হয়েছে। এবং বিনয়ের সহিত আমরা বলতে চাই, ছাত্র এবং জনতা তারা কিন্তু বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছে। আমি বিনয়ের সহিত আমি আপনাকে, আপনি ডিবেট করতে চাইলে I agree, আমি আপনার সঙ্গে ডিবেট করতে পুরা পুরোদমে এগ্রি। আপনি যদি কোনো আপনার টকশোতে বসেন সেখানেও আমি এগ্রি। আমি ভুল স্বীকার করবো আমার কথা যদি ভুল হয়। আপনার কিছু কিছু কথার মধ্যে প্রবলেম আছে। যেমন আপনি একটা কথা বললেন যে আপনি মিডিয়া বন্ধ করে দিবেন, আবার কথাটাকে সংশোধন করলেন, বলছেন রাগের রাগের বশবর্তী হয়ে বলেছি। আপনি দেশ আপনি এখন দেশ চালাবেন, স্বরাষ্ট্র বিভাগ আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন। আপনি তো আপনি তো এই একদিন হয়েই দ্বিতীয় দিন একটা কথা বলেই আপনি এইভাবে ডিনাই করতে পারেন না, বা রাগের বশবর্তী ওইভাবে আপনি কথা বলতে পারেন না। অবশ্যই আপনাকে চিন্তাশীল এবং সহনশীল হতে প্রথমত। দ্বিতীয় কথা হলো, আপনি যেটা বললেন, হ্যাঁ এটা রাইট আছে, অনেক যে মিডিয়া যেটা করেছে এটা বন্ধ করার আপনার রাইট আছে, বন্ধ করার সরকারের রাইট আছে, কিন্তু সেইখান থেকে একটা কথা চিন্তা ভাবনা করে বলা উচিত। এই জন্য বলছি, দ্বিতীয় যে কাজটা, আপনি এই কথা বলতে পারেন না যে আওয়ামী লীগ আপনি আপনারা দেশে এসে দল সাজান, তাদের দলের মুখপাত্র আপনি না, বা আপনি তাদের দ্বারা দলের উপদেষ্টাও না। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রীর পাওয়ার আপনার, আপনি আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করবেন, কারা অপরাধ করেছিল, কারা কী করেছিল, এইগুলো আপনি দেখবেন, কারা সহিংসতা করেছিল এইগুলো দেখবেন দেখবেন একটা নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়ার দরকার, নির্বাচনকে সামনে রেখে এই কাজটা আপনাকে করতে হবে প্রথমত। দ্বিতীয় কথা, আপনি অন্য অন্য উপদেষ্টাদের তুলনায় আপনি একটু বেশি কথা, আপনার মুখ থেকে একটু বেশি কথা বের হচ্ছে। এরপরের যেটা কথা, আপনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে আপনার বঙ্গবন্ধু, তাদের একজন বলছেন বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর কথা উল্লেখ করে বলেছেন তিনি দেশকে স্বাধীন করেছে এবং তার অবদান আছে। সঙ্গে সঙ্গে এই আরেক সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এরপরে বলেছেন তার পরবর্তীতে অনেকে এসেছে, কিন্তু এই কথাটা তো আপনার এইভাবে বলা ঠিক হলো না। আমি প্রতিবাদ করলাম যে বঙ্গবন্ধু যেভাবে দেশ স্বাধীন করার পেছনে ভূমিকা ছিল, তার চেয়ে আমি মনে করি কোনো অংশে কম ভূমিকা ছিল না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। তিনি তিনি জীবনের ঝুঁকি নিয়ে তাকে পাকিস্তানে নিয়ে ধরে নিয়ে গেছে, আর তিনি পাকিস্তান থেকে এসে জীবনের ঝুঁকি নিয়ে কালুরঘাট, চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দেন। তখন যে যদি তিনি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে এই দেশটা স্বাধীন হতো না। অতএব এবং তিনি একটা সেক্টর কমান্ডার হিসেবে তিনি কিন্তু অস্ত্র হাতে যুদ্ধ করেছে, এখানে তার নামটাও তো আপনার বলা উচিত ছিল যে বঙ্গবন্ধু দেশের দেশ স্বাধীন হওয়ার পেছনে তাদের ভূমিকা আছে, এই এই দলটা আপনার অনেক বড় দল, এই দলের অনেক অবদান আছে। এই কথা তো আপনার এইখানে বলা আমি আমার ওপিনিয়ন আমি মনে করি সাজে না। আপনি একটা দলের এইভাবে প্রশংসা করতেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আপনার তো সঙ্গে সঙ্গে জিয়াউর রহমানের নামটাও স্মরণ করা উচিত ছিল যে তিনি কিন্তু তিনি অবদান আছে, জিয়াউর রহমানও স্বাধীনতার ঘোষক ছিল, তিনিও কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। শুধু তাই না, এখানে আপনার একটা দলের অবদান, এই দলের অনেক অবদান, এই দলের অনেক মুক্তিযোদ্ধার সঙ্গে সঙ্গে তো আপনার বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির কথাও বলা উচিত ছিল। এই দলও তো আপনার বেগম খালেদা জিয়া তিনিও একজন মুক্তিযোদ্ধা, এই দলে অসংখ্য মুক্তিযোদ্ধা আছে, এই দলের প্রতিষ্ঠাতা তিনি একজন, তিনি স্বাধীনতার ঘোষক, তাদেরকে তাদের সম্বন্ধেও তো আপনাকে বলতে হতো। এই বিষয়গুলো কিন্তু মানুষের সেন্সে লাগে, আপনি কোন সেন্সে কথাগুলো বলতেছেন। অতএব আপনার কাজ যেটা আপনি সেটা করবেন। আপনি দক্ষ মানুষ, বিচক্ষণ মানুষ, সেনাবাহিনীতে ছিলেন, আপনি সোজাসাপটা কথা বলতেছেন, হুম, আপনি বলছেন আমি ফৌ ফৌজি থেকে আসছি, আমি ফৌজি, হ্যাঁ, আপনার কথাবার্তার মধ্যে কিন্তু একটা মাধুর্য থাকতে হবে। আমরা কিন্তু দেশটাকে স্বাধীন মানে এই যে নতুন স্বাধীনতার আনা এনেছি আমরা, আমরা পরিশ্রম করে আমরা আমরা যে যার জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু এই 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 জিনিসটা অর্জন করেছি। অতএব আপনাকে কিন্তু একদম সাবধান হতে হবে। এটা আমি আপনার আমি অনুরোধ করতেছি বিনয়ের সহিত, অবশ্যই আপনি এটা হবেন। ইন ইন ফিউচার যদি এরকম ভুল আপনার থেকে আরও বেশি হয়, আমরা আরও বেশি প্রতিবাদ করবো, আরও বেশি সমালোচনা করব, এটাই স্বাভাবিক। বাক স্বাধীনতা মানুষ ফিরে পেয়েছে, স্বৈরাচার চলে গেছে, এখন কিন্তু মুখ কেউ আটকে রাখতে পারবে না। সকলে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।